virat kohli, তাকে কি শব্দে বর্ণনা করা যায়? চোখ বন্ধ করো, কল্পনার আকাশকে যত দূর টেনে নিতে পারো, তারও বাইরে কোথাও দাঁড়িয়ে আছেন তিনি। রাজকীয়, ধীর, আত্মবিশ্বাসী। বয়স 37, অথচ ব্যাট হাতে আজও আগুনের মতোই তরুণ, হিংস্র, ক্ষুধার্ত এবং অসম্ভব ধারালো। ক্লাসিক্যাল টেকনিকের সঙ্গে আগুন ঝরা অ্যাটাকিং অ্যাটিটিউড, এ যেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে নিখুঁত কম্বিনেশন, যেখানে প্রতিটি শট যেন ব্যাট না, তলোয়ার, আর সেই তলোয়ারে কাটা পড়ছে বোলারদের অহংকার, রেকর্ড, ইতিহাস। সচিনের রেকর্ড ভাঙার পর তিনি শুধু কিং নন, তিনি এখন লেগেসি। আর সেই লেগেসির আলোয় এবার প্রাণ ফিরে পেলেন যশস্বী জয়সওয়াল। বারবার ব্যর্থ হয়ে যে তরুণ ছেলে চাপের নিচে ভেঙে পড়তে পারতেন, তিনি এবার জ্বলে উঠলেন শতক মারতে মারতে। যেন বলছেন, যেখানে কোহলি আছেন সেখানে পরাজয় শব্দটাই নিষিদ্ধ। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ ভারতের জন্য এ শুধু সিরিজ ছিল না, এটা ছিল সম্মান, প্রতিশোধ এবং সেই বেদনাদায়ক অপমানের উত্তর যা দিয়েছিল দক্ষিণ আফ্রিকার কোচ কনরাড। গুয়াহাটি টেস্টে ভারত হেরে যাওয়ার পর তিনি ভারতীয়দের জন্য ব্যবহার করেছিলেন সেই বিতর্কিত শব্দ গ্লোবাল, যার অর্থ দাস, নতজানু, ব্যবহারযোগ্য। আর ভারত, ভারত ভুলে যায় না, ভারত জবাব দেয়, সেটা মাঠে। দ্বিতীয় ম্যাচে যখন সিরিজ 1-1, তখন তৃতীয় ম্যাচ নিঃশব্দে রূপ নেয় ফাইনালে, আর সেখানেই শুরু আসল লড়াই। ডিককের সেঞ্চুরি, ভাবুমার দৃঢ়তা, দক্ষিণ আফ্রিকা দাঁড় করালো 270 রান। ভাবল ম্যাচ তাদেরই। কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপের সামনে এই লক্ষ্যমাত্রা মানে যেন আগুনে ঘি ঢালা। ওপেনিংয়ে রোহিত জয়সওয়াল, দুই ব্যাটার একত্রে যেন দুই ঝড়, দুই বিস্ফোরণ। আর তারপর এলেন সেই মানুষ যিনি ক্রিকেট নন, আবেগ, সম্মান, অহংকার, পরিচয়। বিরাট 65 রান করলেন, কিন্তু সেই 65 রান ছিল শুধু স্কোর না, সেটা ছিল স্টেটমেন্ট। 3 ম্যাচে 135, 102 এবং 65। এটা ব্যাটিং না, এটা পুনর্জন্ম। এটা ঘোষণা, আমি শেষ হইনি, আমি আরও ভয়ঙ্কর। এবং ইতিহাস বলছে, আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ 20 বার সিরিজ সেরা সচিনের রেকর্ডকেও ছাড়িয়ে গেলেন তিনি। আর জয়সওয়াল 3 ফরম্যাটেই সেঞ্চুরি। ভারতীয় ক্রিকেট ইতিহাসে মাত্র ষষ্ঠ খেলোয়াড় হিসেবে নাম লিখলেন তিনি, এবং এই অর্জনটা এসেছে রোহিত কোহলির চোখের সামনে, সমর্থনে, ছায়ায়। ম্যাচ শেষে যখন বিরাট কোহলিকে জিজ্ঞাসা করা হলো তিনি কি অনুভব করছেন, তিনি হেসে বললেন, এই সিরিজে আমি যেভাবে খেলেছি সেটা অনেকদিন পর আমাকে আবার নিজের মতো মনে করিয়েছে। গত 2-3 বছর আমি এই লেভেলে ছিলাম না, এখন আমার মাথা পরিষ্কার, আমি ফ্রি হয়ে খেলছি। এটাই আমার ক্রিকেট, এটাই আমার মজা। আমি অনেক সময় সন্দেহ করেছি নিজেকে, কিন্তু ভয়কে জিততে হয় এবং আজ আমি সেটা করেছি।